সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আদাবর 10-এর একটি খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন একজন গার্মেন্টস কর্মী, যিনি গার্মেন্টসের চাকরি ছেড়ে এই খামারটি তৈরি করেছেন। আমরা এই আপার সাথে কথা বলবো, তিনি কিভাবে এই খামারটি তৈরি করেছেন এবং তার লাভ কেমন হচ্ছে এই খামার থেকে। আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা আসলেই খামার করতে পারবেন কিনা এ ব্যাপারে জানানোর চেষ্টা করব আপনাদের এই আপার কাছ থেকে।
হ্যাঁ, গাছ দাও।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো।
আপু, আপনি এই খামারটা কয় বছর ধরে করতেছেন?
3 বছর।
3 বছর ধরে না?
জি।
আপনার প্রথমে আপনি কি করতেন এই খামারের আগে?
গার্মেন্টসে চাকরি করতাম, আর ওই যে কানবাজার ডাব ডুবে যাই না বেচছিলাম।
এগুলো বিক্রি করতেন। তখন আপনার মাসে কত টাকা পাইতেন আপনি গার্মেন্টসে চাকরি করে?
ইয়া 6,000 টাকা বেতন পাইতাম। অপয়াটা আসছিলাম।
6000 টাকা বেতন পাইতেন না? আপনি তারপরে এই খামারটা করার কারণ কি?
দেহি মানুষের একদিন গেছি একটা খামারে, যায় দেহি মানুষ এরকম গরু বাছুর পালতেছে। তখন আমি আবার ওই খামারের মধ্যে গেছি, যাওয়ার পর কইলাম কিভাবে গরু কিনছে। তখন কইলো কি একটা এই প্রথমে গরুটা হ্যাঁ 70,000 টাকা অন্তত আমি কিনে আনলাম সমিতি থেকে 9 নম্বর 1 লাখ টাকা উঠাইছি, উঠাইয়া 70,000 টাকা দিয়ে এটা আনছি।
আচ্ছা,
এই গাই এই বাছুরটা কিনে আনছি, আইনা এটা আমি পালছি 1 বছর। পালার পর এই বাছুরটা 1 বছর পালার পর তখন বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা হয়েছে। ওখানে এটা 17-16 কেজি করে দুধ হয়। আমি প্রতি মাসে মাসে মানুষের বাড়ি বাড়ি 80 টাকা করে কেজি বেচি।
ওর খাওয়ানো এই যোগায়।
80 টাকা করে ইয়া বিক্রি করেন না?
হ্যাঁ, ওর খাওয়ানো হয় যোগায়, মানে 1 বছর আমার টাকা দিয়ে আমি খাওয়াইছি পুরো বসি।
আচ্ছা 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 আচ্ছা।
এক বছরে যা কষ্ট হয়েছে পরে অপায় ওর খাওয়ানো আর দেওয়া
আপনার এই প্রথমে যখন আপনি শুরু করছিলেন তখন এই একটা গরু দিয়ে শুরু করছিলেন?
এই যে এটাই কিনছি 70,000 টাকা দিয়ে।
এটা দিয়ে কিনছিলেন না?
হ্যাঁ
তারপর আপনি 1 বছর পর তারপর কি নতুন আবার গরু কিনছিলেন?
হ্যাঁ কিনছিলাম, ও যে একটা কিনছিলাম।
কয়টা কিনছিলেন? তারপর আবার একটা কিনছিলেন।
হ্যাঁ, এটা রানী।
এটা কি জাতের গরু? এটা আপনি যে প্রথম কিনছিলেন এটা রানী না?
হ্যাঁ,
অস্ট্রেলিয়া
এটা প্রথমে আপনার কয় লিটার দুধ দিত?
প্রথম তো বাছুর ছিল।
প্রথমে বাছুর ছিল না? এটা এই কয় বিয়ান দিল? এই প্রথম বিয়ান দিছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা প্রথম বিয়ান দিছে না? প্রথম বিয়ানে আপনি 16 লিটার দুধ পাইতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই খামারটা যে আপনি করতেছেন এখন আপনার আয় কত মাসে?
এখন আর কি, আর যদি দুই একটা মানুষ যদি রাখতে যাই, একটা মানুষ রাখতে গেলে মানুষের টাকাটা ঘরে দোন লাগে, নিজে খাটন লাগে। আমার ভাই আছে, আমি আছি, দুইজনে মিল্লা খাটিন, দুইজনের সংসারই চলে, এভাবে চলি।
আচ্ছা
খাটনির উপরে ইনকাম।
আচ্ছা
আবার মনে করো প্রতি মাসে কোনো মাসে 20,000 টাকাও দুধের পাই, কোনো মাসে মনে করো 25,000 টাকা পাই, 30 দুধ বুঝ যা।
আচ্ছা আচ্ছা
কোনোদিন দুধ বেশি হয়, কোনোদিন কম হয়, এক মাপে দুধ সবসময় হয় না। আবার দেখা গেছে একটা বাছুর পাললাম, 2-3 মাস পর বেচে লাইলাম, নিজের টাকা ভাঙ্গা।
এখন এই যে এই ষাঁড় বাচ্চাটা এই যে আনছি 30,000 টাকা দিয়ে, এখন এই ষাঁড় বাচ্চাটা এই 7 মাস 8 মাস পালছি, এখন এই যে এটা 70,000 টাকা করে বেশি না।
আচ্ছা আচ্ছা, আপনি ষাঁড় বাচ্চা বিক্রি করেন কি কুরবানি ঈদ উপলক্ষে বিক্রি করতে, মানে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লেগে বড় করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার গার্মেন্টসের চাকরি থেকে এখন খামার করে আপনার কি মনে হয় এটা কতটুকু লাভজনক?
এটা আমার অনেক লাভ, আমার বাচ্চা কাচ্চা আমি দেখতে পারি, আমার সংসারে দেখতে পারি, আমি গরু বাছুর বেচে আমার সংসার মানে সুন্দরই চলে। কারণ যদি আরেকটা গায়ে যদি লই তাহলে দুধটা আর বেশি হয়, নিজে নিজে হাইতে হাইতে আরো মানুষের দিতে পারি, কয়টা টাকা নিজে থাকে প্রতি মাসে। কারণ যা কামাই করি তাই খাইয়া লাই, মানে থাকে না।
আচ্ছা আচ্ছা, আপনার যেই সংসার আছে, আপনার সংসারে কি আপনি একাই এই চালাইতেছেন?
না, আমার স্বামী আছে, আমার স্বামী চাকরি করে।
আপনার স্বামী কি করতেছে? আচ্ছা, আপনার এই খামার থেকে যে আয়টা হয় সেটা আপনার মনে হয় যে আগামীতে আরো বেশি হবে, বা আপনি কি আশা করতেছেন? এই খামার কি বড় করার কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ আছে। বড় আগে একটা গরু আছিল, এখন একটা আবার একটা গাই নিছি, এখন এটা দুধ বেচে বেচে আস্তে আস্তে টাকা আয় করে আরো সমিতিতে 1 লাখ টাকা উঠাইছি।
আচ্ছা
এটা মিলে দিলে লইতেছি যে বাচ্চা পেট আবার 6 মাসের, আল্লাহ দিলে আবার এই 4 মাস পর আবার হইব, তাহলে আর তুই হইব না। এই যে এটার বাচ্চা, এই যে এটা যে মাইয়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার যে গরুগুলো আছে এখানে, আপনি যে সমিতির থেকে লোন নিছিলেন কিনা?
হ্যাঁ নিচ্ছিলাম 1 লাখ টাকা।
লোন নিছিলেন, কত টাকা সুদে লোন নিছিলেন? হ্যাঁ, আচ্ছা, আপনি যে সমিতির থেকে লোন নিছিলেন, তো আপনার লোনের সুদটা কত ছিল?
প্রতিদিনই আর দিন লাগছে 1 লাখ টাকা, 1000 টাকা।
1 লাখে 1000 টাকা, এত বেশি?
হ্যাঁ আল্লাহ হিসাব করো। হ্যাঁ
আচ্ছা, তাহলে লোন নেওয়ার কারণ কি? মানে আপনি তাহলে এই ঝুঁকিটা কেন নিছেন? আপনি যদি লোনের টাকা ভালো মতো পরিশোধ করতে না পারতেন?
আমি তো কইরা লাইছি, এই যে গরুটা হয়ে গেছে, দুধ বেচছি, প্রতিদিন দিয়া দিছি টাকা।
আচ্ছা
কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, নিজে খাইতে পারি নাই, অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা
ফাঁকে ফাঁকে নিজে কাম করছি, বেনি পাকাইছি, আবার ওই যে ওই এম্বোটারি সুতা কাটছি, আর নেই না, সংসার তো আর চলে নাই। এটা দিয়ে একটা গরু তুমি যখন দুইটা গরু আল্লাহ দিলে 4টা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আপনার এখন কয়টা গরু থেকে দুধ হয়?
মানে দুই গায়ে তো দুধ হয়, 16 কেজি দুই গায়ে তো হয়, বাচ্চা পেটে তো এই কারণে কম হয় এখন।
দুই গাইতে হয় না? আচ্ছা, ওইটা কয় মাস আছে এখন?
ওটা 6 মাসের বাচ্চা পেটে।
6 মাসের বাচ্চা পেটে না? ওইটা আপনার কয় বিয়ান দিছিল?
এই যে 3 বিয়ে।
এটা 3 বিয়ান না? এই ষাঁড় বাচ্চাটাও কি এটা?
হ্যাঁ না না, এই যে এটা মাইয়া বাচ্চা।
ষাঁড় বাচ্চা কি আপনি কিনছিলেন?
হ্যাঁ এটা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার আপু এই যে গরুটা আমরা দেখতে পাইতেছি, এটা আপনি কিনছিলেন 70,000 টাকা দিয়ে, এটা এখন দাম কত আছে?
এখানে যে 2 লাখ টাকা তো আমি দেই না।
2 লাখ টাকা বলতেছে, দেন না না?
হ্যাঁ দেই না,
আচ্ছা, এটা এর পরের বিয়ানে কয় লিটার দুধ দিতে পারে? এটা কি দুধ আরো বাড়বে?
আর বেশি হইব। হ্যাঁ যত মানে খাওয়ার উপরে, এটা খাওয়ার উপরে, এর কাঁচা ঘাস যত খাওয়া মত হইব, কিন্তু পাইতাছি না তো কাঁচা ঘাস, সমস্যা।
আচ্ছা
হে নদীর পাড়তে কাটতে কাটতে আনতে হয়।
আচ্ছা, আপনি নিজেই কেটে আনেন নাকি?
না, মানুষ যা কাটে ফার্মে ফার্মে দেয় 100 টাকা এক মন ঘাস,
আচ্ছা আচ্ছা, আপনার এই খাবারের ক্ষেত্রে ঘাস ছাড়া আর কি কি খাওয়ান?
ফিট খাওয়াই।
ফিট খাওয়ান?
হ্যাঁ
আচ্ছা, অনেকে তো বলে যে ফিট খাওয়ালে নাকি গরুর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, এটা কি ঠিক নাকি?
ওই যে ওই দেখেন
এটা দাম আছে, এটা মনে করেন সবচেয়ে খাওয়ানোর দাম বেশি।
এটা কি খাবার, এর নাম কি?
এটা অনেক পদের জিনিসপত্র মিলাইয়া
এটা মনে করেন ছাগলরেও খাওয়াইতে পারবেন, মাছেরও খাওয়াইতে পারবেন, মানে সবাই খাইবো এটা, মুরগির থেকে শুরু করে।
এটা কি জিনিসটা?
এটা ফিট,
এটা ফিট।
ফিড না? এটার দাম কত?
এটা
এটা 1400 টাকা বস্তা।
1400 টাকা বস্তা। হ্যাঁ, এটা হলে কি দুধ বেশি হয়?
হ্যাঁ, এটা হইলে মানে দুধটা ঘন হয়,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর ঘাস খাওয়াইলে দুধ বাড়ে, কাঁচা ঘাস যত খাওয়াবো তত
গনায় দুধ বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুর যত্নের ব্যাপারে চিকিৎসার ক্ষেত্রে কি করেন?
দুধ বাড়ে।
মানে কোনো রোগ টোগ হইলে কি করেন?
সন্তানের লান যেরকম
ডাক্তার দেখাই,
ডাক্তারের আনুমানিক খরচ কেমন হয়?
ডাক্তারের খরচ মনে করো 1200 টাকা হয়, চিকিৎসা বুঝ যায়।
এটা ভাগ্য,
এটা
চিকিৎসা।
কোন সময় 5000 টাকাও ধরা খায়।
দেখা গেছে এই যখন এটা বাচ্চারা হয়েছে, মানে বাচ্চারা বয়স 3 মাস, এখন এটা কৃমির ট্যাবলেট খাইছে 6টা, এর লেগা দুধটা কম হইতেছে। এখন কৃমির ট্যাবলেট খাবে যখন আবার ক্যালসিয়াম তুমি 3000 টাকা নিব ক্যালসিয়াম দিতে,
আচ্ছা আচ্ছা, আপনার একটা গরুর পিছনে খাবারের ক্ষেত্রে কত টাকা খরচ আছে দিনে?
ধরো 300 টাকা।
300 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা। আর মাসে টোটাল সবগুলো মিলায় কত টাকা আপনার খরচ আছে?
কোনোদিন 30,000 টাকাও যায়, কোনো মাসে 25,000 টাকাও যায়।
30,000 টাকা।
এরা খাওয়ান বুঝ প্রতি মাসে মানে এক হিসাব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে জায়গাটা আছে এই জায়গাটা নিজের?
না না, ভাড়া, মাটি ভাড়া দে, 10,000 টাকা ভাড়া দে।
এটা ভাড়া কত টাকা ভাড়া? 10,000 টাকা ভাড়া না?
আমিও তো থাকি, এই রুম উঠাইছি 2-3টা
আচ্ছা আচ্ছা, এই আমাদের এখানে তো অনেক নারী আছে আপনার মতো যারা এই খামার করতে চায়, তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে? মানে আপনি কি পরামর্শ দিবেন, কিভাবে একটা খামার করতে পারবে বা কি একটা জিনিস মাথায় রাখলে খামারে লাভজনক হওয়া সম্ভব আপনার মনে হয়?
ইয়া করন লাগবো। একটা জিনিস মনে করেন যে কোনো আমি এই জিনিসটা করছি, আমি ছোটবেলা থেকে একটা শখ ছিল কি যে আমি একটা গরু কিনুম। আমার আম্মুর আমার আব্বুরও কইতাম, আমার আম্মু আব্বু কইতো কি গরু তুমি দিয়া কি করবা, তুমি ছোট মানুষ।
আচ্ছা
আমাকে না, আমার খুব শখ পালার, আমি পালুম। তখন আমার কিনা দেয় না, আমার মাও মারা গেছে আব্বাও মারা গেছে। তা আমার খুব শখ ছিল যে আমি একটা গরু কিনুম কিনুম, কিন্তু আল্লাহ দিছে আমি কিনছি।
আচ্ছা
এখন আমার এই যে একটা গরুর থেকে 3টা বাছুর, ওই যে 2টা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আপনার এখন গরু পালতে কেমন লাগে? মানে
খুব ভালো লাগে। আমার এই সংসারটা নিয়ে আমি আছি, দোকানে হাঁস পালি মুরগি পালি, আমার এটি নিয়ে সংসারটা চলে খুব সুন্দর, আমি সুখী আছি। কিন্তু দেখা গেছে একটু দুইটা যদি গরু আর একটা বাড়ায় নয়, তাহলে আমি দুধটা আর আমার মাসে মাসে আমার কিছু টাকা জমা থাকবো, আয় থাকবো। এখন তো যা কামাই করে তা খায় ফেলাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কোথায় দুধ বিক্রি করেন?
মানুষের বাড়ি বাড়ি আইটা আইটা এই এলাকায় আদাবর 10 পুরা ওই রাস্তার মাথা মুথায় দেই, বালুর মাঠে মুডে।
কোন এলাকায়? আচ্ছা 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 আপু, আপনার স্বপ্নটা কি এই খামার নিয়ে?
আমার স্বপ্ন খামারটা আমি একটু বড় করুম, আর দুজন মানুষ রাখুম, এরা অনেক 100 লিটার কি 80 লিটার দুধ হইব। আমি হাইটা হাইটা মানুষের দিম, পাইকারি দিব। আমার বাচ্চা কাচ্চা স্কুলে যাবে, এর বাচ্চা আমি স্কুলে কত জায়গা কিনুম, আমার বাচ্চাকে স্কুলে পাঠাবো, মানে আমার এই আশা, আর কোনো আশা নেই।
মানে প্রতিটা পোলাপানের একটা ভবিষ্যৎ, একটা গরু এরকম।
আচ্ছা আপা, আচ্ছা আপা, আপনার অনেক অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য এবং আপনার এই খামারের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনারা একটু আমগরে চেষ্টা করেন, একটু হেল্প করেন, আমরা জানি দুটা একটা গরু কিনতে পারি, আপনাকে ছিল পালতে পারি, আমরা জানি চলতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চা তো বেশি, 5টা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপা। দর্শক, আপনারা দেখলেন একজন সংগ্রামী নারী কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন। তিনি গার্মেন্টসের চাকরি ফেলে এই খামারটি শখের বশে গড়ে তুলে আজকে তিনি স্বাবলম্বী হয়ে উঠেছেন। দর্শক, আশা করি আপনারা যারা খামার করতে চান তার কাছ থেকে অনুপ্রেরণা নিতে পারেন এবং তার কাছ থেকে দেখে তথ্যগুলো সংগ্রহ করে এই খামার গড়ে তুলতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং কাজে এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবই হচ্ছে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।